আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন তোমাদের গণিত বইয়ের শতকরা অধ্যায়ের পৃষ্ঠা নাম্বার ছিয়ানব্বই নিয়ে আলোচনা করব। দেখো এখানে হচ্ছে কি সরল মুনাফা, ঠিক আছে, একটা প্রশ্ন দেওয়া আছে, দেখি যে জসিম একটি ব্যাংকে ছয় পার্সেন্ট বার্ষিক মুনাফায় দুই হাজার টাকা ঋণ নিলে জসিমকে প্রতি বছর কত টাকা মুনাফা দিতে হবে? অর্থাৎ একশো টাকার মধ্যে ছয় টাকা মুনাফা দিতে হবে। তো সে কত টাকা ঋণ নিয়েছে? দুই হাজার টাকা। দেখো এখন এখানে বিনিয়োগকৃত টাকাকে বলা হয় আসল এবং প্রাপ্ত বার্ষিক মুনাফা নিচের সূত্রটি দ্বারা হিসাব করা যায়। তাহলে আসল কাকে বলে? বিনিয়োগকৃত টাকাকে আসল বলা হয়, এটা খুব ইম্পর্টেন্ট। ওকে, বার্ষিক মুনাফা ছয় পার্সেন্ট, এর অর্থ হলো একশো টাকায় একশো টাকার এক বছরের মুনাফা হলো ছয় টাকা। ওকে, তো নিচে দেখো এখানে মুনাফার সূত্রটি হচ্ছে এটা, বার্ষিক মুনাফার সমান হচ্ছে আসল গুণ একশত ভাগের বার্ষিক মুনাফার হার। এটা হলো বার্ষিক মুনাফা বের করার সূত্র। তো আসল কি? বিনিয়োগকৃত টাকা। তো আমরা অঙ্কটা কিভাবে করবি দেখো, ঠিক আছে, আসল হলো কত? দুই হাজার টাকা। যেহেতু সে দুই হাজার টাকা কি করেছে? বিনিয়োগ করেছে, আমরা এখানে দুই হাজার লিখলাম, ঠিক আছে, দুই হাজার লিখলাম। এই যে গুণ চিহ্ন, এটা আমরা গুণ চিহ্ন দিলাম, ঠিক আছে। তো বার্ষিক মুনাফার হার হচ্ছে কত? ছয় পার্সেন্ট, ঠিক আছে, ছয় পার্সেন্ট মানে নিচে কত হবে? একশো হবে, আর মুনাফার হার হচ্ছে ছয়, তার মানে হলো একশত ভাগের ছয়, ঠিক আছে, একশত ভাগের ছয় আমরা এখানে লিখব, ঠিক আছে, একশত ভাগের ছয় লিখলাম। এখন এটা কাটাকাটি করি, দেখো কাটাকাটি করলে কি হয়, একশো দিয়ে কাটি, অর্থাৎ এখানে একের সাথে দুইটা শূন্য, একশো একে একশো, এখান থেকেও দুইটা শূন্য বাদ যাবে, এই দুই শূন্য দুই শূন্য কাটা গেলে এখানে কত থাকবে? উপরে থাকবে শুধু থাকবে বিশ থাকবে, ঠিক আছে। তো ছয় দোকানে কত? বারো, তার মানে কত হলো? একশত বিশ। একশত বিশ কি? এটা হচ্ছে বার্ষিক মুনাফা, অর্থাৎ সে একশত বিশ টাকা প্রতি বছর মুনাফা দিবে। এবার আছো নিচে একটা অঙ্ক দেওয়া আছে যে নিচের সমস্যাগুলো কিভাবে সমাধান করব তা আলোচনা করি। বার্ষিক মুনাফার হার অজ্ঞাত, ঠিক আছে, অর্থাৎ বার্ষিক মুনাফার হারটা কত সেটা আমাদের বের করতে হবে। তো এরকম সমস্যা থাকলে আমরা কিভাবে সমাধান করব দেখি। সুহেল একটি ব্যাংক থেকে আটশো টাকা ঋণ নিয়ে এক বছর পর আটশত ছাপ্পান্ন টাকা ফেরত দিল, বার্ষিক মুনাফার হার কত ছিল? দেখো সে ঋণ নিয়েছে আটশত টাকা, সে এক বছর পর দিল আটশত ছাপ্পান্ন টাকা, অর্থাৎ ছাপ্পান্ন টাকা সে বেশি দিয়েছে। তো এটা আমাদের বার্ষিক মুনাফার হার বের করতে হবে, কিভাবে বের করব? তো দেখো এখানে আসল কত ছিল? আটশত টাকা। তো বার্ষিক মুনাফা কত? আটশো ছাপ্পান্ন থেকে আটশো বাদ দিলে ছাপ্পান্ন টাকা হলো বার্ষিক মুনাফা। দেখো বার্ষিক মুনাফার হার, এটা সূত্র হলো বার্ষিক মুনাফা ইন্টু একশো, আর নিচে কত হবে? আসল। এখানে আসল কত? আটশো, আমি এখানে আটশো লিখেছি। বার্ষিক মুনাফা হচ্ছে কত? ছাপ্পান্ন, এই যে ছাপ্পান্ন লিখেছি, এই যে গুণ চিহ্ন গুণ চিহ্ন, এই গুণন একশো, এই একশো। এখন যদি কাটাকাটি করি ধরো একশো একে একশো, এখানে একশো লিখেছি, আবার একশো দিয়ে যখন আটশোকে কাটবো তাহলে কত হবে? আট হবে, ঠিক আছে। আট দিয়ে আবার ছাপ্পান্নকে কাটলে কত হচ্ছে? সাত আটা ছাপ্পান্ন, অর্থাৎ সাত হলো, অর্থাৎ কত পেলাম আমরা? সাত পেলাম। সুতরাং বার্ষিক মুনাফার হার হবে ষাট টাকা, উত্তর সাত পার্সেন্ট। এবার আসো এখানে আসল অজ্ঞাত, অর্থাৎ আসল কত সেটা বের করতে হবে। কি বলেছে দেখি, আমি না কোনো ব্যাংক থেকে বার্ষিক ফাইভ পার্সেন্ট মুনাফায় কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর সে ত্রিশ টাকা মুনাফা দিল, আসল কত? এখানে কি কি দেওয়া আছে সেটা আমরা দেখি। বার্ষিক মুনাফার হার দেওয়া আছে পাঁচ টাকা, বার্ষিক মুনাফা দেওয়া আছে ত্রিশ টাকা। তো আসলের সূত্র হলো বার্ষিক মুনাফা গুণন একশো, আর নিচে হবে কত? বার্ষিক মুনাফার হার। দেখো বার্ষিক মুনাফা কত? ত্রিশ টাকা, এই যে আমরা ত্রিশ লিখেছি, গুণন একশো, একশো দিয়েছি। বার্ষিক মুনাফার হার কত? পাঁচ, পাঁচ টাকা, তো আমরা এখানে পাঁচ দিয়েছি। দেখো এখন পাঁচ একে পাঁচ, এখানে এক লিখেছি, পাঁচ ছয় কত? ত্রিশ, এখানে আমরা ছয় লিখেছি, ছয় দিয়ে একশোকে গুণ করেছি, তাহলে কত হলো? ছয়শো হলো। তাহলে মানে আমরা আসল কত পেয়েছিলাম? আসল পেয়ে গেছি ছয়শত টাকা, উত্তর ছয়শত টাকা। এখন পরে আরেকটা অঙ্ক দেওয়া আছে, দেখো বলছে ব্যাংক থেকে আট পার্সেন্ট মুনাফায় কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর ছয়শো টাকা মুনাফা দেওয়া হলো, আসল কত ছিল? ঠিক আছে, তো আসল বের করতে হবে আমাদের। দেখো বার্ষিক মুনাফার হার হলো আট টাকা, ঠিক আছে, এই আট টাকা, তো মুনাফা কত? ছয়শত টাকা। তো আমরা আসলের সূত্র জানি, আসল সমান হলো, দেখো আমি একটু বড় করে নিচ্ছি, আসল সমান হলো মুনাফা ইন্টু একশো, আর নিচে হবে বার্ষিক মুনাফার হার। তো মুনাফা হচ্ছে কত? ছয়শত টাকা গুণন একশো, বার্ষিক মুনাফার হার ছিল আট টাকা। এখন আট দিয়ে যদি কাটি, আট একে আট, আর আট দিয়ে ছয়শোকে কাটলে হবে কত? পঁচাত্তর। পঁচাত্তর গুণন একশো, তাহলে মানে কত হলো? সাত হাজার পাঁচশত টাকা। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এটি আমাদের উত্তর। প্রিয় শিক্ষার্থী, আমরা পৃষ্ঠা নাম্বার ছিয়ানব্বই করেছি, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।